আসতেছি আমি, বিচার করব। ইউনূস-মোদি বৈঠকের পর একই বার্তা দিলেন শেখ হাসিনা। আসছি আমি, বিচার করব বললেন শেখ হাসিনা। এক ঘন্টা ধরে শুনলেন আওয়ামী লীগের কর্মী সমর্থকদের ক্ষোভের কথা। শেখ হাসিনা আবারও যুক্ত হয়েছেন, তিনি নেতাকর্মীদের সঙ্গে যুক্ত হয়েছেন। কিভাবে যুক্ত হয়েছেন? ভার্চুয়ালি যুক্ত হয়েছেন, তবে ভিডিও ভার্চুয়াল না, সম্ভবত তার অডিও ভার্চুয়ালে তিনি কথা বলেছেন। এক ঘন্টা ধরে শুনেছে। বাংলাদেশে ফিরে আওয়ামী লীগের কর্মী সমর্থকদের উপর হামলা এবং অত্যাচারের অভিযোগের বিচার করবেন তিনি। সোমবার রাতে এক ভার্চুয়াল আলোচনায় দলীয় কর্মীদের সে আশ্বাসই দিলেন সে দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী তথা আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা। আলোচনায় একটি পর্যায়ে তিনি কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বলেন, চিন্তা করবেন না, আসতেছি আমি। দর্শক, তার মানে সেই দাদাগিরি যে আমি যেটা করব, যেটা বলবো সেটাই হবে, তুমি যেটা বলবে সেটা হবে না, তাই তো হলো। এই খবরটি কালকে প্রকাশ হয়েছে। তার মানে শেখ হাসিনার কাছে মেসেজ যে মোদি আচ্ছা করে বকা দিয়েছে, এখন ডক্টর ইউনূস বা তার সরকার ভারত নিয়ে কোনো কথাবার্তা বলবে না, ভারতে অবস্থান করা শেখ হাসিনা নিয়েও দাবিও করবে না। যেমন তৌহিদ হোসেন বলেছেন যে শেখ হাসিনাকে আমরা ফেরত চেয়েছি, তবে চূড়ান্ত কথাবার্তা হয়নি, তার মানে একটু পিছু টান। যা বলছি আমরা যেহেতু জনতার দাবি, কিন্তু আমরা এটা একমাত্র ইস্যু না বা ফোর্স করি নাই যে আমাদেরকে দিতেই হবে হাসিনাকে। কেন গণহত্যার আসামিকে আটকে রাখছেন বা আশ্রয় দিয়েছেন বা আশ্রয় দেওয়ার নিন্দাও করা হয়নি। এখন মোদি যে কথাবার্তা বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে, তার মূল কথা, তার বার্তা আসলে কি, সেটা নিশ্চয়ই শেখ হাসিনা পেয়েছেন। পেয়ে তিনি মনে হচ্ছে উৎসাহিত হয়েছেন। উৎসাহিত হয়ে তিনি এখন বলছেন যে আসতেছি আমি, খুব তাড়াতাড়ি বিচার করব। অর্থাৎ আওয়ামী লীগের নেতাকর্মীরা এক ঘন্টা ধরে যে তাদের দুঃখ কষ্ট বয়ান করেছে যে আমাদের উপর অন্যায় অত্যাচার হয়েছে বা ঘরবাড়ি জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে, আমরা এটার বিচার চাই এবং আমরা নির্যাতিত নিপীড়িত। শেখ হাসিনা তার উত্তরে বলেছে যে আমি আসছি, এসে বিচার করব, সান্ত্বনা দিয়েছেন। এই সান্ত্বনার মধ্যে একটা হতে পারে, মানে একটা ভাওতাবাজি তো আছে। শেখ হাসিনা মোটামুটিভাবে এসব ব্যাপারে তো খুব পারদর্শী। আবার কথা তো কিন্তু বলেছেন, তাহলে শেখ হাসিনা মুখ বন্ধ রাখলো কই? শেখ হাসিনাকে আবার ভারত ফেরতও দিল না, শেখ হাসিনা মুখ বন্ধ রাখলো না, এই বার্তাটা পাওয়া গেল। বাংলাদেশে ফিরে আওয়ামী লীগের কর্মী সমর্থকদের উপর হামলা এবং অত্যাচার অভিযোগের বিচার করবেন তিনি। সোমবার রাতে এক ভার্চুয়াল আলোচনায় দলীয় কর্মীদের সে আশ্বাসই দিলেন সেই দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা। এটা হলো ভারতের আনন্দবাজারের পত্রিকার ভাষ্য। আলোচনার একটি পর্যায়ে তিনি বলেছেন কর্মী সমর্থকদের উদ্দেশ্যে, চিন্তা করবেন না, আসছি আমি। গত বছর আগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশ ছাড়েন হাসিনা। দর্শক, পালিয়ে যান এই কথাটা আনন্দবাজার আজ পর্যন্ত লিখল না যে হাসিনা পালিয়ে গেছে। সবসময় বলে যে হাসিনা দেশ ছাড়েন। তারপর থেকে বিভিন্ন সময় দলীয় কর্মীদের সঙ্গে ভার্চুয়ালি যোগাযোগ করেন তিনি। আওয়ামী লীগের সমাজ মাধ্যমে অর্থাৎ সামাজিক যোগাযোগের ফেসবুকের পাতায় সরাসরি সম্প্রচার করা হয়। সোমবার রাতেও সেরকম এক একটি ভার্চুয়াল আলোচনা সামাজিক যোগাযোগ মাধ্যমে সরাসরি সম্প্রচারিত হয়। এক ঘন্টারও বেশি সময় ধরে চলা এই আলোচনা পর্বে দলীয় কর্মী সমর্থকদের সমস্যার কথা শোনেন আওয়ামী লীগ কর্মী, আওয়ামী লীগের নেত্রী। কর্মী সমর্থকরা দাবি করেন তাদের পরিবারের উপর বিভিন্ন ধরনের অত্যাচার চলেছে। তাদের আশ্বস্ত করে শেখ হাসিনা জানান এই সব ঘটনার বিচার করবেন। বললেন, আল্লাহ সেজন্যই বাঁচিয়ে রেখেছেন আমাকে, চিন্তা করবেন না, আমি আসতেছি। ওই আলোচনা সভায় উপস্থিত ছিলেন অল ইউরোপিয়ান আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ নজরুল ইসলাম। তারও দাবি, বিচার একদিন হবেই, সেদিন আর বেশি দূরে নয়। 1 ঘন্টা 11 মিনিটের ওই আলোচনায় আওয়ামী লীগ সরকারের আমলের সঙ্গে বাংলাদেশের বর্তমান পরিস্থিতির তুলনা টানলেন হাসিনা। নিজের বক্তৃতার একটি বড় অংশ জুড়ে আক্রমণ ছড়ান সেই দেশের, অর্থাৎ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে। আওয়ামী লীগ নেত্রীর দাবি, আমরা আমাদের প্রতিপক্ষের সঙ্গে এমন ব্যবহার করিনি। দর্শক, কি হাস্যকর কথা না বলেন তো, ব্যবহার নাকি তিনি করেননি। 15 বছর ধরে যে এই গুম নির্যাতন কি না করেছেন, আয়নাঘর, এগুলো কি সব বোগাস বলেন তো আপনারা? কিন্তু ইউনূস ক্ষমতা নাকি কুক্ষিগত করেছে। ইউনূসকে সুদখোর, মানবতা বিরোধী বলে আক্রমণ শানান তিনি। গোটা বক্তৃতায় শেখ হাসিনার বারবার আসে বিচারের কথা। হাসিনা বলেন, যারা এই জঘন্য কাজ করেছে তাদের বিচার বাংলাদেশে হতেই হবে, সেটাই আমরা করব। শহীদ পরিবারকে বলবো আপনারা ধৈর্য ধরেন। বাংলাদেশের পরিস্থিতির কথা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এর মতো আন্তর্জাতিক মানবাধিকার প্রতিষ্ঠান সহ অন্য আন্তর্জাতিক মঞ্চে পৌঁছে দেওয়ার বার্তাও দেন তিনি। দর্শক, এখানেও একটি কথা বলি, আহারে, এক সময় এইসব মানবাধিকার প্রতিষ্ঠানগুলো কত কত মানে কত আকুতি মিনতি করেছে, পাত্তাই দেয়নি। কিসের এসব প্রতিষ্ঠান? শেখ হাসিনা কোনোদিন পাত্তা দেয়নি। এইসব বিএনপির নাকি মুখপাত্র তারা, এই বলে শেখ হাসিনা কোনো দিন এদের পাত্তা দেয়নি। আর এখন বলছে ওই সংস্থাগুলোকে তাদের বার্তা পৌঁছে দেওয়ার জন্য। এই হলো অবস্থা। বস্তুত হাসিনা সরকারের পতনের পর থেকে বাংলাদেশ আওয়ামী লীগ দৃশ্যত কোণঠাসা। এদিকে বাংলাদেশে নির্বাচন নিয়ে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলগুলোর মধ্যে তৎপরতা শুরু হয়ে গিয়েছে। যাই হোক, এখন হাসিনার মুক্তির দাবিতে ঝটিকা মিছিলও নাকি হচ্ছে। তার মানে আওয়ামী লীগ একটা অবস্থান যেভাবেই হোক তৈরি করতে চায় নির্বাচনের আগেই, যাতে নির্বাচনে অংশ নিয়ে তার একটা বৈধতা সে অর্জন করতে পারে। তাহলে পরিষ্কার যে মোদি এমন কোনো কথা দেন নাই ডক্টর ইউনূসকে যে না হাসিনার মুখ বন্ধ হবে, মোদি এমন কোনো কথা দেন নাই যে হাসিনা ফেরত যাবে। তাহলে একটা জিনিসই এখানে হলো যে ইউনূস সরকারের সাথে মোদি যে বসলো, মানে ইউনূস সরকারের সঙ্গে বসবে না, নির্বাচিত সরকারের সঙ্গে বসবে, এ কথা মোদি বলেছিল। এই জায়গা থেকে সরলো মোদি, তাই ইউনূস সরকারের সাথে বসলো। কিন্তু হাসিনাকে রক্ষা করা এবং হাসিনাকে মদত দেয়া, হাসিনাকে সবসময় বাংলাদেশের বিরুদ্ধে ওই একটা বন্দুক ফিট করে রাখা, এই কাজটা চলতে থাকবে। ফলে এখন ভারতই বুঝবে যে এই অবস্থা যদি চলতে থাকে তাহলে ভারতের সাথে আদৌ কখনো সম্পর্ক স্বাভাবিক হবে কিনা, বা ভারতও চায় কিনা যে সম্পর্ক স্বাভাবিক হতে চায় বাংলাদেশের সাথে। অনেকগুলো প্রশ্ন এখন এই মোদি ইউনূসের বৈঠকের পর। যখন হাসিনা 1 ঘন্টার বেশি সময় ধরে ভার্চুয়ালি যখন মিটিং করলো নেতাকর্মীদের সঙ্গে, তখন প্রশ্নটা দাঁড়ালো যে আসলে ওই যে লাউ সেই কধু, ভারতও তার অবস্থান থেকে সরবে না, বাংলাদেশও তার অবস্থান পরিবর্তন করবে না। তো দর্শক, কি বুঝলেন কমেন্টস করে জানাবেন। Kamrun Nahar Rakhi, KNR media.